আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই আয়াতের মূল অর্থ হলো এটাই যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে কোরআনুল করিম, কোরআনুল মাজিদ রমজান মাসে নাজিল করেছেন। অন্য এক আয়াতে বলেছেন, সূরাতুল কদরের প্রথম অংশে বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। প্রথম আয়াতে বলেছেন যে আল্লাহ তাআলা কদরের রাত্রিতে কোরআন মাজিদ নাজিল করেছেন। তাহলে এক হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দীর্ঘ 23 বছরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। এই তিনটি মতের মূল উদ্দেশ্য কি? এখানে তিনটি তিন রকমভাবে বলেছেন। একটি কোরআনের আয়াতে বলেছেন রমজান মাসে নাজিল হয়েছে, অন্য একটি আয়াতে বলেছেন কদরের রাত্রিতে নাজিল হয়েছে। যে প্রথম যেটা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, সেই আয়াতের মাধ্যমে বলেছেন যে রমজান মাসে নাজিল হয়েছে। রমজান মাসের উদ্দেশ্য দ্বারা পুরো মাস বোঝায়, এবং ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর সেই আয়াত দ্বারা কদরের রাত্রি বোঝায়, একটি রাত্রি মাত্র বোঝায়। তো সেটা রমজান মাসে কদরের রাত্রিতে একটি রাত বোঝায়। অন্য এক হাদিসের মধ্যে যে বলেছেন যে 23 বছরে নাজিল হয়েছে, তাহলে 23 বছর কেন বলল, আবার রমজান মাসে কেন উদ্দেশ্য হলো এবং কদরের রাত্রি কেন উদ্দেশ্য হলো? এটা তিনটা মতই সঠিক, তিনটা মত সঠিক। কারণ এই প্রথম কোরআনুল কারিমের আয়াত দ্বারা প্রমাণিত হয় যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই দুটি আয়াত দ্বারা বোঝানো হয়েছে যে রমজান মাসের কদরের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। এটা ঠিক আছে, এক রাত্রি কোরআন নাজিল হয়েছে, শুধু কদরের রাত্রিতে, রমজান মাসের কদরের রাত্রিতে নাজিল হয়েছে। সেটা নাজিলের উদ্দেশ্য হলো যে আল্লাহ রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে কোরআনুল করিম নাজিল করেছেন দুনিয়ার প্রথম আকাশে, পৃথিবীর প্রথম আকাশে নাজিল করেছেন। সেটি হলো এক রাত্রিতে নাজিল হয়েছে। সেই রাত্রিটা ছিল কদরের রাত্রি এবং রমজান মাস ছিল। সেই রাত্রিটা বোঝানো হয়েছে সেই দুটি আয়াত দ্বারা যে একবার নাজিল হয়েছে। কিন্তু কোরআনুল কারিম দুইবার নাজিল হয়েছে, যে একবার নাজিল হয়েছিল লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে, সেটা ছিল রমজান মাসের কদরের রাত্রিতে, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত হলো। আর দীর্ঘ 23 বছরে নাজিলের দ্বারা প্রমাণিত হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রয়োজন অনুযায়ী জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন প্রয়োজন অনুযায়ী, প্রয়োজন অনুসারে নাজিল করেছেন। সেটা 23 বছর পর্যন্ত নাজিল করেছেন। সেই 23 বছরের দ্বারা উদ্দেশ্য হলো দুনিয়ার আকাশ থেকে রসুলের কাছে নাজিল হয়েছে 23 বছর। আর কোরআনুল কারিমের সেই আয়াতগুলো দ্বারা প্রমাণিত হলো যে এক রাত্রিতেই নাজিল হয়েছে রমজান মাসের, সেটা হলো লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে।